হোটেল বা ধাবাতে যেরকম করে তরকার ডাল বানায়, আজকে সেরকমভাবেই তরকার ডাল বানাবো। এই ডালটা আমি ওভারনাইট জলে ভিজিয়ে রেখে দিয়েছি আর কতটা ফুলে গেছে দেখুন। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো ডাল আছে, খোসা সমেত মুগ ডাল। দুই কাপ পরিমাণ জল দেব। তারপর যখন জলটা একটু ফুটে আসবে, জলের মধ্যে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দেবো। আর এর মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দেবো। আর তিনটে সিটির জন্য অপেক্ষা করব। এর বেশি সিটি দেবো না, তিনটে সিটি হয়ে গেলেই আমি এর ঢাকনাটা খুলে দেবো। সেদ্ধটা হয়ে গেছে। তিনটে সিটি পরে গ্যাসটা বার করে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এরকমই সেদ্ধ করতে হবে, খুব একটা বেশিও সেদ্ধ করা যাবে না আর খুব একটা কমও না। ডালটা তো দেখে নিলেন কি করে সেদ্ধ করতে হবে, কিন্তু এই ডালের মেন হচ্ছে তড়কা। তড়কাটা একদম যাতে পারফেক্ট হয় সেরকমভাবে আমি করছি। এখানে প্রায় তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর অনেকগুলো রসুন আমি এরকমভাবে ছোট্ট ছোট্ট করে কিমা করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি ছয় সাত চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি ফোড়নে একটা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি যে রসুন কিমাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে প্রথমে একটু ভেজে নিতে হবে। রসুনটা দেওয়ার পরে রসুনের একটু কাঁচা গন্ধ যখন চলে যাবে, তারপরে যে আদা কুচিটা আছে সেটাকে দিয়ে দেবো। এরপর পেঁয়াজ কুচি। প্রথমেই রসুনটা দিয়ে দিয়েছি যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে আমি পেঁয়াজটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে যেতে হবে। এর জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মিট মশলা আর এক চামচ পরিমাণ গরম মশলা। সবগুলোকে দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন মিট মশলাটা দেওয়ার, এতে করে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। দুটো টমেটো একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই টমেটোগুলোকে দিয়ে দেবো। আর দুটো তিনটে লঙ্কা একদম ছোট ছোট করে কিমা করে নিয়েছি, সেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে করে টমেটোটা একটুখানি গলে আসে। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে আমি এর মধ্যে কাসুরি মেথি দিয়ে অ্যাড করব। কাসুরি মেথিটা কিন্তু এর মধ্যে দিতেই হবে, এতে করে একটা সুন্দর ফ্লেভার বেরোয় আর এই তরকাতে এই কাসুরি মেথির গন্ধটা খুবই ভালো লাগে। সবগুলোকে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভালো করে যখন একদম মেল্ট হয়ে যাবে টমেটোটাকে, তারপরে আবারও একটু কষিয়ে নেব। যখন দেখবেন নিচ থেকে একটু একটু তেল বেরিয়ে আসে, তারপরেই বুঝতে পারবেন যে কষানোটা একদমই পারফেক্ট হয়ে গেছে। এরপরে যে সেদ্ধ ডাল করে রেখেছিলাম সেই সেদ্ধ ডালটা এর মধ্যে ঢেলে দেবো। সব কিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে তরকার সাথে মশলা, আর তারপরে আমি এর মধ্যে একটুখানি সামান্য হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়। তারপরে আমি একটু জুলিয়ান করে আদা কুচিয়ে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর শেষে শুকনো খোলায় ভিজিয়ে রাখা একটুখানি জিরে আমি এর মধ্যে দিয়ে দিলাম, প্রায় ওয়ান টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি। আর একটুখানি বাটার।
এইভাবে আপনারা ভেজ তড়কাটা বানিয়ে নিতে পারেন। আর এরপরে আমি ডিম তড়কাটা দেখাবো কী করে করতে হয়। একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি একটু বেশ খানিকটা পরিমাণ তেল নিয়ে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে ডিম ফাটিয়ে দেবো। যতটা কোয়ান্টিটির ডিম তড়কা বানাবেন সেই অনুযায়ী আপনারা ডিম দেবেন। আমি একটু বেশি করে বানাচ্ছি, এই জন্যে আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। এরপর একটা হাতা দিয়ে আমি এটাকে ভালো করে স্ম্যাশ করে নেব। ডিমটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি ডাল মিশিয়ে দিচ্ছি। যেই ভেজ তড়কাটা বানিয়েছিলাম সেই ভেজ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু জুলিয়ান করে কেটে নেওয়া আদা আর একটুখানি ধনে পাতা। ডিম তড়কায় ডিমের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আর গরম গরম রুটি আর কাঁচা পেঁয়াজের সাথে খেতে যে ব্যাপক লাগে। যেরকম পদ্ধতিতে করেছি আপনারা ঠিক একই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye and take care.